আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনি স্বাগত। আজকে শিডিউল নিয়ে দিলাম। রাত 11টা সুরেশ্বর উদ্দেশ্যে ছেড়ে যাবে মানিক সেট। সুরেশ্বর থেকে কোনো লঞ্চ ছেড়ে আসবে না। রাত 10:30টায় আজকে ইগল কোম্পানির ট্রিপ। দেখা যাক আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে সম্ভবত নাইম এম 2 নাও থাকতে পারে। স্বর্ণদ্বীপ প্লাস অথবা ইগল 10 যে কোনো একটি লঞ্চ পেয়ে যাবেন। ডাউনটা থেকে ছেড়ে আসবে প্রিন্স আওলাদ। আজকে পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে এয়ার কানেক্ট, সন্ধ্যা 7টায় ছাড়বে লঞ্চটি। পটুয়াখালী থেকে ছেড়ে আসবে একটি লঞ্চ। আর রাত 10:30টা আজকে ইলিশের উদ্দেশ্যে কর্ণফুলী 11 ট্রিপ। আর রাত 11টা থাকবে আসা যাওয়া 2 ইলিশের উদ্দেশ্যে। এই তো কিছুক্ষণ আগে বৃষ্টি হলো, এখন আবার রোদ হচ্ছে। তো গতকাল বরিশাল গেছে 4টি লঞ্চ, আজকে যাবে 3টি লঞ্চ বরিশাল। তো বরিশাল থেকে ছেড়ে আসবে পার্বত 18, সুন্দরবন 16, মানামি ও শুভরাজ 9। এই 4টি লঞ্চ আজকে বরিশাল থেকে ছেড়ে আসবে। সুরভি 7 সম্ভবত আগামীকাল প্রথম ট্রিপে থাকবে। সুরভি 7 না থাকলে মানামি থাকবে প্রথম ট্রিপে। আর প্রতিদিন সুরেশ্বর উদ্দেশ্যে সকাল 8টায় একটি লঞ্চ পাবেন নড়িয়া 5, ও দুপুর 1টায় মিরাজ 1 পাবেন। আর রাতের লঞ্চ একদিন পর পর চলাচল করে। আর শোলা মুলাদি, শোলা মিদারহাট মিলিয়া জিলিয়া একটা লঞ্চ পাবেন, মানে রোটেশন পদ্ধতিতে চলাচল করে। শোলা মুলাদি অথবা শোলা মিদারহাটের উদ্দেশ্যে যে কোনো একটি লঞ্চ পেয়ে যাবেন প্রতিদিন। আর দুটি করে লঞ্চ পাবেন শুধু ঈদেই। আজকে বরিশাল যাবে এম খান 7, পার্বত 12, প্রিন্স আওলাদ 10। এই তিনটি লঞ্চ আজকে বরিশাল যাবে। রাত 9টায় ছাড়বে। তো কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে থেমে থেমে। ঢাকার বাইরের আবহাওয়া খারাপ অনেক। অনেকে গতকাল কমেন্ট করছে যে আমি নাকি ইংলিশে বলি, মানে এটা ইউটিউব থেকেই এই এরকম হয়েছে। তো পরে আবার ঠিক হয়ে গেছে। ঝালকাঠির উদ্দেশ্যে রয়েছে সুন্দরবন 12, রাত 8টার পর ছাড়বে। ঝালকাঠি থেকে ছেড়ে আসবে ফারহান 7, সন্ধ্যা 6টায়। তো আজকে চাঁদপুর থেকে যারা বরিশাল যেতে চান একটি লঞ্চ পাবেন, সেটা হচ্ছে ঝালকাঠির লঞ্চ। রাত 12টার দিকে ঘাট ধরবে চাঁদপুর।
আর নন্দীবাজারের উদ্দেশ্যে আজকে মর্নিং সান পাস পেতে পারেন, গতকাল সম্ভবত অন্য লঞ্চ গিয়েছে। আর নন্দীবাজারের লঞ্চ সোয়ারিঘাট থাকে, সেই কারণে শিডিউলে দেখানো যায় না। সন্ধ্যা 6টার দিকে সোয়ারিঘাট থেকে আসে, তারপর রাত 8টা 30 মিনিটে ছেড়ে যায় নন্দীবাজারের উদ্দেশ্যে। শৌলা মুলাদির উদ্দেশ্যে রয়েছে অভিযান 5, রাত 8টা 45 মিনিটে ছাড়বে। শৌলা মুলাদি থেকে ছেড়ে আসবে মিতালি 4, সন্ধ্যা 6টা 30 মিনিটে। আগামীকাল মুলাদির উদ্দেশ্যে থাকবে মানিক 5। মানে মুলাদির রুটের সবগুলো লঞ্চে ঠিক আছে, শুধু মানিক 5 বাদে। মানিক 9কে দিলেই ভালো হতো, যেহেতু মানিক 9 লাইনে নাই। ভাসানচর যাবে রাজহংস 10, রাত 9:30টায় ছাড়বে। ভাসানচর থেকে ছেড়ে আসবে সম্রাট 7, বিকেল 5টায়। বরগুনা থেকে বিকেল 4টায় ছেড়ে আসবে। তো বিআইডব্লিউটিআই কর্মকর্তা মাইকিং করলে হবে, হ্যান্ড মাইক দিয়ে যাত্রা সংক্ষিপ্ত করা হয়েছে কিছু কিছু রুটে, বেতুয়া হাতিয়া। এটা জানা কথা। আমার মতে এই বছরেই এই সবচেয়ে বেশি আবহাওয়া খারাপ হলো। আর এই বছর এইসব লঞ্চ বেতুয়া পর্যন্ত না গিয়ে হাকিমুদ্দিন পর্যন্ত যাচ্ছে বেশিরভাগ লঞ্চই। তো আমার প্রশ্ন হলো, এত বছর কি আবহাওয়া খারাপ হয়নি? এত বছর কি লঞ্চ যায়নি বেতুয়া হাতিয়া? তো এই বছর এরকম হচ্ছে কেন? যাই হোক, হাকিমুদ্দিন যাবে কর্ণফুলী 13, রাত 8টায় ছাড়বে। হাকিমুদ্দিন যাবে আর একটি লঞ্চ ফারহান 3। যেহেতু আবহাওয়া খারাপ, সিগন্যাল আছে 3 নম্বরে সাগরে। তো সাগরের 3 নম্বর সিগন্যাল থাকার কারণেই মাইকিং করতেছে হ্যান্ড মাইক দিয়ে। হাতিয়ার লঞ্চ হাতিয়া যাবে না, হাকিমুদ্দিন বা তজুমুদ্দিন পর্যন্ত যাবে সর্বোচ্চ। তো সামনেই ওই লোকটা মাইকিং করতেছে। তো সার্ভিসের রেডসান পাস গতকালই পোস্ট করেছিলাম পেজে। তো পেজের নাম হচ্ছে ট্রাভেল উইথ নীরব। যারা পেজটি ফলো দেননি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর চাঁদপুর ধুলিয়ান বিমানপুর কালিয়ার উদ্দেশ্যে রয়েছে বন্ধন পাস, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 6টায়। কালিয়া থেকে ছেড়ে আসবে ইগল 8 বিকেল 4টায়। তো ইঞ্জিন পরিবর্তন করে সার্ভিসে ফিরল আজকে রেডসান পাস লঞ্চটি সন্ধ্যা 6টা 40 মিনিটে ছাড়বে। চরমন্দাজ যাবে না, বাবুরহাট পর্যন্ত যাবে।
ব্যানারে বাবুরহাট লেখা আছে, এই বাবুরহাট পর্যন্ত যাবে লঞ্চটি। দুলিয়া দুলিয়া উচ্চ নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে রয়েছে শ্রীনগর 7, 7টা 10 মিনিটে ছাড়বে। লালমোহন থেকে ছেড়ে আসবে শ্রীনগর 8। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, জামাল 9 টিপে জামাল 8 যাবে বোরহানউদ্দিনের উদ্দেশ্যে, 7টা 15 মিনিটে ছাড়বে। এই জামাল সাহেব মানে জামাল কোম্পানির মালিক, এই যে ইনি হচ্ছে জামাল। তো ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে কর্ণফুলী 10, রাত 8টা 45 মিনিটে ছাড়বে। ভোলা খেয়াঘাট থেকে ছেড়ে আসবে এমবি ভোলা 7টা 45 মিনিটে। দুলিয়া বাজারটা পাঙ্গাসিয়া ঘোষেরহাট যাবে ইয়াদ 1। তো ইয়াদ 0 এই লঞ্চটি সম্ভবত কোনো সমস্যা না, তা না হলে ইয়াদ 7কে দিচ্ছে কেউ করে উঠে। যাই হোক, ইয়াদ 1 ছাড়বে সন্ধ্যা 6টা 30 মিনিটে। আর কাঠপট্টি থেকে লঞ্চ আসতেছে, ওই যে কোন দিকে যায় কাঠপট্টি লঞ্চ। আর কেউ করে উদ্দেশ্য রয়েছে ইয়াদ 7, ইয়াদের ব্যানারে ছাড়বে লঞ্চটি সন্ধ্যা 6টায়। আর এই যে বিআইডব্লিউটিএ কর্মকর্তা, ইনি মাইকিং করলে হবে। যাত্রা চারটি রুটে সংক্ষিপ্ত। খেপুপাড়া রুটের লঞ্চ সর্বোচ্চ কোরালিয়া পর্যন্ত যেতে পারবে, আর চরমন্তাজের লঞ্চ বাবুরহাট পর্যন্ত, আর হাতিয়ার লঞ্চ হাকিমুদ্দিন বা তজুমুদ্দিন পর্যন্ত যাবে, আর বেতুয়ার লঞ্চ হাকিমুদ্দিন পর্যন্ত যাবে। ইলিশের উদ্দেশ্যে রয়েছে আলুলির চায়ের দুপুর 2টায়, ফারান্না রয়েছে 11টা 45 ইলিশের উদ্দেশ্যে। তো কাঠপট্টির উদ্দেশ্যে রয়েছে দুটি লঞ্চ, এমবি জিলানি বিকেল 5টায় ও বন্ধন 8 ছাড়বে দুপুর 3টায়। তো এই ছিল আজকে আমাদের শিডিউল। আবার আগামীকাল শিডিউল নিয়ে হাজির হবো। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। তো কাঠপট্টি থেকে লঞ্চটি চলে আসলো।